মানুষ মানুষের কাছে হারে না। মানুষ তো হেরে যায় অন্ধবিশ্বাস, অটুট ভরসার অফুরন্ত মায়ার কাছে। যে মানুষটি একটু আগ পর্যন্ত, হ্যাঁ, যে মানুষটি একটু আগ পর্যন্ত আপনার হৃদয়ের স্পন্দন ছিল, বেঁচে থাকার একমাত্র অনুপ্রেরণা ছিল, আর নিঃশ্বাস নেওয়ার একমাত্র আশ্রয়স্থল ছিল, মুহূর্তের মধ্যে সেই মানুষটি তার ভেতরের লুকায়িত কুৎসিত মন আর অরুচিকর চিন্তা ভাবনা দ্বারা আপনার শিশুসুলভ মনটাকে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। অথচ খানিক আগেও তার স্বপ্নে বিভোর ছিলেন। যখন একটা মানুষ দিনের পর দিন নিখুঁতভাবে যত্ন সহকারে আপনার ভরসা নিয়ে খেলা করে, আপনাকে দিনের পর দিন মিথ্যার মধ্যে রাখে, সে কিন্তু একবারও চিন্তা করে না তার মিথ্যা আপনার সামনে আসলে সে কিভাবে মুখ দেখাবে বা আপনার পরিস্থিতি কি হবে। এমন মানুষ এসব চিন্তা করে না। কার হৃদয় ভাঙল, কে তার দ্বারা আঘাত পেল, কে তার দ্বারা আঘাত পেয়ে নিঃশেষ হয়ে গেল, এসবের পরোয়া তাদের নেই। দিনের পর দিন লালিত স্বপ্ন ভঙ্গে আপনি হয়তো ভেঙে পড়েছেন, টুকরো হয়ে পড়েছেন, কিন্তু আপনার স্বপ্ন ভঙ্গের কোনো দায় তার নেই। আপনি যখন পুরনো স্মৃতি স্মরণ করে রাতের আধারে বালিশ ভেজাচ্ছেন, সে তখন নতুন কারো হৃদয়ে প্রবেশের কৌশল খুঁজতে ব্যস্ত। তার যেন কিছুই হয়নি। এই সম্পর্ক গড়া বা ভাঙার দায় সম্পূর্ণ আপনার। কিছু মানুষের জীবনটা এমন, মিথ্যে মানুষ, মিথ্যে সম্পর্ক আর মিথ্যে মায়ায় নিজেকে জড়িয়ে নিজের সুন্দর জীবনটাকে নরকে পরিণত করে। এ পৃথিবীতে সবচাইতে ভারী লাগে একটা আহত মন, একটা বিধ্বস্ত হৃদয়ের হাহাকার। এই হাহাকার সহজে শান্ত হয় না, কিছুতেই যেন পূর্ণ হবার নয়। কারণ অপোজিটের ভালোবাসা ঠুনকো হলেও আপনি তো নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছেন, তাই হারাবার কষ্টের গ্লানিটাও আপনাকে বহন করতে হবে। তবে একটা কথা কি জানেন, আপনি হয়তো সাময়িক হেরে গেছেন জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনার কাছে, যার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। তবে সে কিন্তু শান্ত মাথাতে আপনার স্বপ্নগুলো নিয়ে বিশ্রী রকমের গেম খেলেছে। আপনার কাছে সব অপ্রত্যাশিত, কিন্তু সে পরিণতি সম্পর্কে অবগত। তবে ভুলটা তার, এটাই সে ভুলে গিয়েছিল। তারও একদিন কারো না কারো কাছে হৃদয় খণ্ডিত হবে, তাতে রক্ত ধরবে, পচন ধরবে, ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকবে, হৃদয় পচনের তীব্র গন্ধে দম আটকে আসবে, ছটফট করবে, কিন্তু কাউকে বলতেও পারবে না।
তবে এমন ঝানু প্লেয়ারদের একটাই প্রবলেম, তারা সবসময় জয়টাকেই চিরস্থায়ী ভাবে, একবারও ভাবে না পিকচার আভি বাকি হায়। আমি এমন অনেককে দেখেছি, প্রতারণা করে, বিশ্বাস ভঙ্গ করে হারিয়ে ফেলা মানুষটির পায়ে এসে কাতরাতে দেখেছি, জীবনে আবার ফিরে আসার আকুতি দেখেছি। কিন্তু ততদিনে আপনি আপনাকে গুছিয়ে নিয়েছেন সুন্দর ও সাবলীলভাবে। আপনি নিজে লয়াল ছিলেন বিধায় একদিন দেখবেন সব স্বাভাবিক হয়ে গেছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু সেই মানুষটা এমনভাবে নিঃশেষ হবে তার নাম ও নিশানাটুকুও থাকবে না। কারণ একজন সঠিক হৃদয়ের মানুষের সাথে অন্যায় করে যে বীজ সে বপন করেছে, তার ফল তো তাকেই ভোগ করতে হবে।